আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। অবশ্যই আপনাদেরকে বলবো আজকের ভিডিওটিতে থাকা সমস্ত ইনফরমেশন মন দিয়ে শুনবেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে যাওয়া যাক।
আপনারা হয়তো ভাবছেন কোন বিষয়ে আজকের এই ভিডিও। সংক্ষেপে আপনাদেরকে একটু হিন্টস দিয়ে নেই। কোন এক ভুলে শিশুরা অজান্তেই অসম্মান করতে শেখে। আপনার বাচ্চা কি কথা শোনে না, উল্টো কথা বলে, বড়দের চোখে চোখ রেখে কথা কাটাকাটি করে? অবাক হবেন জেনে, এটা তার দোষ না, আপনার অজান্তেই করা একটা ভুল আপনার শিশুকে শিখিয়ে দিচ্ছে কিভাবে অসম্মান করতে হয়। তো নাম্বার ওয়ান parenting মিস্টেকটি হচ্ছে কথা বলে কথা না রাখা, এমটি ওয়ার্নিংস অ্যান্ড ইনকনসিস্টেন্সি, মানে বাবা মা যা বলেন সেটা বাস্তবে পালন না করা। যেমন একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি বাস্তব জীবন থেকেই। আপনি বলেন আরেকবার করলে মোবাইল কেড়ে নেব, চুপ না করলে বাইরে যাব না, এখনই না ঘুমালে শাস্তি হবে, কিন্তু আলটিমেটলি কিছুই হয় না, পরের দিন আবার সব ঠিক। শিশুর মস্তিষ্ক কি শেখে এতে জানেন? বাবা মায়ের কথা সিরিয়াস না নিলেও চলে। গবেষণায় কি বলা আছে? Harvard University child development studies বলছে, যখন বাবা মা কনসিস্টেন্ট না হন তখন শিশুরা অথরিটিকে সম্মান করতে শেখে না, বাউন্ডারিজকে গুরুত্ব দেয় না, ভার্বাল ডিসরেসপেক্ট বাড়ে। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স অনুযায়ী ইনকনসিস্টেন্ট parenting থেকেই হায়ার অ্যাগ্রেশন হতে পারে এবং লোয়ার রেসপেক্ট তৈরি হয়। তো এটা কিভাবে ডিসরেসপেক্ট তৈরি করে? শিশু ভাবে বড়দের কথার কোনো মূল্য নেই, ভয় বা সম্মান তৈরি হয় না, সীমা বাউন্ডারি ভেঙে কথা বলা শুরু করে। ধীরে ধীরে কি হয়? কথা কাটাকাটি হয়, তা থেকে চিৎকার হয় এবং সেটা থেকেই অবজ্ঞা তৈরি হয়। এটা জেন্টাল parenting না। অনেকে ভাবে আমি চিৎকার করি না তাই ঠিক করছি, কিন্তু এটা ভুল। জেন্টাল parenting মানে চিৎকার না করা, কিন্তু কথার মূল্য বজায় রাখা। তাহলে আপনি নিশ্চয়ই ভাবছেন সঠিক পদ্ধতি কি? রেসপেক্টফুল parenting ফর্মুলা এখন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। কম কথা বলুন, কিন্তু যা বলবেন একশো পার্সেন্ট পালন করুন। যেমন একটু ছোট্ট উদাহরণ দিই, এখনই খেলনা গোছাও, এটা বলবেন না। আপনি কি বলতে পারেন? পাঁচ মিনিট পর আমি খেলনা গোছাতে সাহায্য করব, না করলে আজ খেলনা উঠবে না। পাঁচ মিনিট পর সেটা বাস্তবেই বাস্তবায়ন করুন। তো গোল্ডেন রুলটি কি? সবসময় মনে রাখবেন, শিশু আপনার কথা শুনে না, সে আপনার কাজ দেখে। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি চান আপনার বাচ্চা সম্মান করতে শিখুক, কথা শুনুক, বড়দের গুরুত্ব দিক, তাহলে আজ থেকেই বন্ধ করুন কথা বলে কথা না রাখা। কারণ রেসপেক্ট শেখানো হয় না, রেসপেক্ট তৈরি করা হয়।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।